প্লেনটাই দারুণ লাগছে,
মনে হচ্ছে যেন এগুলো সবই খেয়ে নিব এখনই। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চিপস খেতে ভীষণই ভালো লাগে। তবে আজকে আমি একদমই দেশি আলুর ইনস্ট্যান্ট চিপস বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু এটা অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। আর দেশি আলু আমাদের গ্রামাঞ্চলে কিন্তু এই সময়টায় আলু খোঁড়া হয়। তো একজনের বাড়িতে আমাকে এই দেশি আলুগুলো দিয়েছে অনেকখানি। তো এখানে আমি নিয়েছি চন্দ্রমুখী আলু। সেই চন্দ্রমুখী আলু দিয়েই বানাবো আজকে চিপসটা। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আলুগুলোর গায়ে এখনও কিন্তু কাদা লেগে আছে। এক সাইজের আলুগুলো নিয়েছি, দিলে পরে চিপসগুলো ভালো হবে। আর এই সদ্য খোঁড়া হয়েছে, এই সময় কিন্তু আলু চিপসটাই বানানো হয়ে থাকে এই ছোট ছোট আলু দিয়ে। তবে আজকে আমি মিডিয়াম সাইজের আলুগুলোই নিয়েছি। আলুগুলো এইভাবে সব ছাড়িয়ে নিয়েছি, দু তিনবার ধুয়ে পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এইভাবে আমি প্রথমে কেটে নেব। আর সরাসরি জলে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু কালো পড়ে যাবে আলুটা। এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যতক্ষণ আলুর স্টার্চটা বেরোতে থাকছে ততক্ষণ আমি ধুয়ে নেব। একদম স্বচ্ছ পরিষ্কার জল যখন বেরোবে তখনই আমি আলুটা ছেঁকে নেব। আলুটা খুব ভালোভাবে ধুয়ে এনেছি 3-4 বার। এবার আমি একটা কড়াইতে জল গরম করে নেব। এর কালারটাই আলাদা চন্দ্রমুখী আলুর, আর একদম ঘরে লাগানো আলুর স্বাদই সম্পূর্ণ আলাদা।
পুরো ধবধবে সাদা।
জলের মধ্যে কোনো কিছুই দেব না, কোনোভাবে লবণ দিতে যাবেন না। এই সময় কিন্তু লবণ দিলে অনেক সমস্যা হবে আলুর মধ্যে। আলুগুলো এই গামলির মধ্যে নিয়ে নিচ্ছি।
একটা থালার উপরে একটা পরিষ্কার সুতির কাপড় আগে থেকে নিয়ে নিয়েছি। জলটা প্রায় ফুটন্ত অবস্থায় চলে এসছে। একদম ফুটন্ত জল না দিলেও হবে, তবে এই পর্যায়ে জলটা আমি আলুর মধ্যে দিয়ে দেব। 2 মিনিট এইভাবে রাখবো। 2 মিনিট পর এবার জল থেকে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নেওয়ার পর সরাসরি এই সুতির কাপড়ের উপরে মিলিয়ে দেব। এইভাবে বানালে পরে চিপসগুলো ভীষণ সুন্দর হবে এবং ধপধপে সাদা হবে। এইভাবে মিলিয়ে জলটা শুকিয়ে নেব। সুতির কাপড়ে দেওয়ার কারণে খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে যাবে। কাপড়ে মুছে মুছে ওইভাবে উপরে জলটা কিন্তু শুকনো করে নিয়েছি। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা ততক্ষণে গরম হোক, তারপরে আমি আপনাদেরকে আলু চিপসগুলো দেখাচ্ছি। চিপসগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন একটুও কিন্তু গায়ে কোনোভাবে জল লেগে নেই, একদম শুকনো করে নিয়েছি। এইভাবে একটু মোটা করে কাপড়টা, সুতির কাপড়টা নিয়ে মুছে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা ছান্তার মধ্যে আলুগুলো অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি। চিপসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবারও ওইভাবে নিয়ে ভেজে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর কিন্তু মিডিয়াম জালটা করে দিতে হবে।
সেকেন্ড ব্যাচটাও ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত চিপসগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর ক্রিস্পি হয়েছে। তবে এই পর্যায়ে আমি এখনও কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি। বিট লবণ আমি শেষে ব্যবহার করব আর মশলাটাও শেষেই ব্যবহার করব। সমস্ত চিপসগুলো ভেজে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন, তাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে অল্প একটু উপর থেকে বিট লবণ নিয়েছি, 1 টিস্পুন বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। ঈশান বলেছে কোনো রকম মশলা দিতে না, প্লেনই ও ভালোবাসে, তার জন্য প্লেনই বানালাম।
আর আলুটা এত সুন্দর আলু তো, মানে প্লেনটাই আমরা তো ভাজতে ভাজতে এক দুটো করে খেয়ে নিয়েছি, প্লেনটাই এত সুন্দর লাগছে, কোনো মশলা লাগবে না এতে, প্লেনটাই দারুণ লাগছে।
একদম একদম। কত সুন্দর কালারটাও হয়েছে, আপনারা দেখুন একদম সাদা ধপধপে হয়েছে। বাজারের চিপসও মনে হয় এত সুন্দর হয় না মনে হয়।
হুম,
আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। ভেঙেও দেখাবো আপনাদেরকে। মাত্র 4টা 5টা আলু দিয়ে কতগুলো চিপস বানিয়ে ফেললাম, আপনারা দেখতেই পেলেন একদমই সহজে। আর এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু এরকম ধপধপে সাদা হবে চিপসগুলো। আর দেখাচ্ছি কত সুন্দর ক্রিস্পি হয়েছে। ঈশানের খুব পছন্দের জিনিস, তবে ঈশানকে ছাড়া কিন্তু একদমই খেতে পারবো না। নাও খেয়ে বলো তুমি।
বেশি করে নাও,
ভালো লাগছে।
ভালো লাগছে,
হ্যাঁ,
মুচমুচে হয়েছে সুন্দর।
দোকানে চিপস ভালো না ঘরে বানানো?
অনেক সুন্দর। ঘরে বানানোগুলো ভালো লাগছে। ঘরে বানানোগুলো অনেক ভালো লাগছে আমার।
সত্যি এত সুন্দর হয়েছে কি বলবো। দোকানে তো এত ভালো তেল দিয়ে এত ভালোভাবে বানায় না, তবে যতই ব্র্যান্ডেড হোক না কেন এত স্বাস্থ্যকর হবেই না। অসম্ভব সুন্দর হয়েছে, মানে মনে হচ্ছে যেন এগুলো সবই খেয়ে নিব এখনই।
খাও।
তাও আবার দেশি আলু দিয়ে, মানে স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে গেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। সহজ ইনস্ট্যান্ট আলু চিপসের রেসিপিটি কিন্তু স্বাস্থ্যকরভাবে ঘরেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের বিশেষ করে তো দোকানের জিনিসটা অ্যাভয়েড করি আমি, সবসময় চেষ্টা করি ওকে ঘরে সমস্ত জিনিসটা বানিয়ে দিতে। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।